আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? অনেক দিন পরে ভিডিওতে আসলাম। তা আমার এই যে গত কয়েকদিনের ভিডিওগুলোতে যে বাচ্চাগুলোকে দেখছিলেন, এই এখন যে বাচ্চাগুলো দেখেন, এলা কিন্তু অলমোস্ট 7 মাস বয়স হচ্ছে, অনেক বড় সাইজের হয়ে গেছে। তারা হয়তো বা আর 1 মাস বা 1.5 মাসের ভিতরে ডিম দেওয়া শুরু করবে। তো আসলে আমার হাঁস ছিল 12টা এগুলা, তো ছয়টা হাঁস আমি বিক্রি করে দেই। বিক্রি করে দেওয়ার পরে যে ছয়টা আছে, তার মধ্যে দুইটা হচ্ছে মেল আর চারটা হচ্ছে ফিমেল। এই যে এই সাইডে যে সাদা আর যে সাদা কালো যে দেখতেছেন বড়, এই দুইটা কিন্তু হচ্ছে মেল, আর ওই চারটা হচ্ছে ফিমেল। তো দেখেন কালারগুলো কত সুন্দর হাঁসের। আসলে অরিজিনাল চীনা হাঁসের কালারটা এরকম। আমরা অনেক চীনা হাঁস দেখি যেগুলো যে চকলেট কালার, তারপরে পুরা হোয়াইট কালার, তারপরে হচ্ছে কেমন জানি এগুলো কালার আছে। আসলে এগুলো আমার একদম পছন্দ হয় না। আসলে যেটা মূল কালার হচ্ছে সেটা হচ্ছে এই কালার। তো এখন হাঁসগুলোর বয়স 7 মাস চলতেছে, আর হয়তো বা 1.5 মাসের ভিতরে ডিম দেওয়া শুরু করবে। ডিম দিলে আবার আমরা নতুন বাচ্চা পাবো। তো অনেকদিন পর ভিডিওতে আসলাম এবং হাঁসগুলো আপডেট দিলাম। আপনারা সকলে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।